এসএসসি পরীক্ষা শেষ, সামনেই রেজাল্ট। এখন বাবা মারা ভাবছেন তাদের সন্তানকে ঢাকাতে একটা ভালো কলেজে ভর্তি করাতে। এক্ষেত্রে তাদের প্রথম পছন্দ থাকে Adamjee Cantonment College, B F Shaheen College, B N College অথবা শহীদ পুলিশ স্মৃতি কলেজ। কিন্তু মাথায় ঘুরপাক খাচ্ছে একটি প্রশ্ন, সন্তানকে তো ভর্তি করাবো, কিন্তু রাখবো কোথায়? ঢাকায় ভালো জায়গায় থাকা মানে শুধু একটি ঘর নয়, নিরাপত্তা, শৃঙ্খলা, ভালো পরিবেশ, এই সব কিছুর একটা নিশ্চয়তা দরকার। এই দুশ্চিন্তার একটা নির্ভরযোগ্য নাম হচ্ছে গ্রিন হ্যাভেন সুপার হোস্টেল। আমাদের হোস্টেলের অবস্থান মিরপুর চোদ্দ, ঢাকা ক্যান্টনমেন্ট, এই নামি দামি কলেজগুলোর ঠিক পাশেই। এখানে প্রতিটি ছাত্রকে দেওয়া হয় সুশৃঙ্খল রুটিন, সার্বক্ষণিক তত্ত্বাবধান, পরিষ্কার পরিচ্ছন্ন একটি আবাসন এবং বাবা মায়ের মতো একটি যত্নে ঘেরা পরিবেশ। আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলতে হলে শুধুমাত্র ভালো কলেজ নয়, ভালো থাকার জায়গাটাও প্রয়োজন। আমরা সেই দায়িত্ব নিয়েছি ভালোবাসা, যত্ন আর বিশ্বাস নিয়ে। গ্রিন হ্যাভেন সুপার হোস্টেল, যেখানে আপনার সন্তানের ভবিষ্যৎ পায় পথ, গতি আর গাইডলাইন।